নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube channel আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। যেমনটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ পুলিশের নতুন কর্মী নিয়োগ ডাব্লিউবিপি নিউ ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, কারা করতে পারবেন, এর জন্য আবেদন কি কি বা যোগ্যতা লাগবে, কতগুলোই বা শূন্যপদ রয়েছে, কবে থেকেই বা শুরু, কবেই বা শেষ, এই সমস্ত তথ্যগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ডাব্লিউবিপি নিউ ভ্যাকান্সি দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর। পশ্চিমবঙ্গ পুলিশে আবারও চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারা এই চাকরিতে আবেদন করতে পারবে, কোন পদে নিয়োগ হবে, নোটিশ কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আবেদন করবেন, যোগ্যতাই বা কী রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। পদের নাম কি রয়েছে? Senior software developer S S D, software developer S D, system administrator S A. এদের বেতন রয়েছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপারের এসএসডির এই পদের মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। সফটওয়্যার ডেভেলপার এসডি এর মাসিক বেতন হচ্ছে তেত্রিশ হাজার টাকা। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর এসএ এই পদের মাসিক বেতন উনত্রিশ হাজার টাকা। কিভাবে নিয়োগ করা হবে? চাকরি প্রার্থীদের অনলাইনে টেস্ট, লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে বাছাই করা হবে। কত টাকা লাগবে? এই শূন্য পদে আবেদন করার জন্য কোনো আবেদন ফি লাগবে না। কিভাবে আবেদন করতে হবে? চাকরি প্রার্থীদের এই পদে আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে সঠিকভাবে আপনি তথ্য সংগ্রহ করে এবং প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করে ফাইনাল সাবমিট করলেই আবেদনটি হয়ে যাবে। এবারে জেনে নেওয়া যাক অনলাইনে কী কী কাগজ আপলোড করতে হবে। এক, পাসপোর্ট সাইজ রঙিন ছবি। দুই, সই। তিন, আধার কার্ড। চার, শেষ পাশ করা পরীক্ষার সার্টিফিকেট। পাঁচ, যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেই সার্টিফিকেট। আবেদন করার গুরুত্বপূর্ণ তারিখ: এই শূন্য পদে অনলাইনে আবেদন আটই আগস্ট দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে। চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।